আমি যখন এই আম গাছটা লাগাই তখন খুব ছোট্ট একটি চারা ছিল। তো গত এক বছরে আম গাছটা কিন্তু খুব সুন্দরভাবে ঝোপালোভাবে বড় হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন চলছে বর্ষাকাল, আর এই সময়টাই কিন্তু আম গাছ প্রুনিংয়ের জন্য সবচেয়ে আদর্শ সময়। তো ভিউয়ার্স, চলুন আজকে আপনাদেরকে আমি আম গাছের প্রুনিং কিভাবে করবেন এবং কোথায় করবেন সেটা আজকের ভিডিওতে আমি দেখাচ্ছি।
Hello viewers, low cost farming ভিডিওর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাই। আজকে এসেছি আমি আপনাদেরকে আম গাছের প্রুনিং কিভাবে করবেন এবং করলে কি কি লাভ হয় সেটাগুলো আমি খুব সামান্য কথায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেটা হলো, প্রথমে আমি একটু কিছু সুবিধার কথা বলে রাখি আম গাছের প্রুনিংয়ের কথা। ভিউয়ার্স, আম গাছের প্রুনিং একদম শুরু থেকেই করতে হয়। যদি আমরা প্রথমেই যদি গাছটা যখন ছোট থাকে তখন যদি আমরা প্রুনিং করে দিই, সেক্ষেত্রে কিন্তু আমরা যথাযথভাবে প্রুনিং করি, সেক্ষেত্রে আমরা আমাদের কাঙ্ক্ষিত একটা শেপ, একটা গাছের যেই সাইজ সেটা আমরা পাবো। তো যদি সেটা না করি, সেটা যেটা হবে যে আম গাছ অনেক লম্বা হয়ে যাবে। লম্বা হওয়ার পর তারপর আস্তে আস্তে সে ব্রাঞ্চ ডালপালা ছাড়বে। কিন্তু যদি আমরা ছোটবেলা থেকে সেটাকে প্রুনিংয়ের মধ্যে রাখি, মানে নিয়মের মধ্যে প্রুনিং করি, সেক্ষেত্রে কিন্তু সেটাকে আমরা খুব সুন্দর একটা সাইজের মধ্যে নিতে পারবো। এখানে জাস্ট আমি একটা আপনাদেরকে গাছ দেখাই। আমাদের এই গাছটা কিন্তু দেখুন খুব সুন্দরভাবে একটা ঝোপালো একটা আকার নিয়েছে। তো এটা আমি ছোটবেলা থেকেই, আমি এর ছোট বয়স থেকে আমি প্রুনিং করছিলাম। এবং প্রুনিংয়ের আরেকটা সুবিধা হলো, সেটা হলো যে গাছ যদি অনেক লম্বা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার ফলন, মানে আপনার আম সংগ্রহের জন্য তখন কিন্তু আপনার লোক মানে শ্রমিকের খরচ বেড়ে যাবে। আর যদি নিচু হয় সেটা কিন্তু হাতের নাগালে পাওয়া যাবে এবং সেটা কিন্তু সহজে আপনার এই খরচটা কিন্তু বেঁচে যাবে। এবং দ্বিতীয় কথা হলো, সাধারণত আম গাছের যে ফলন হয় তা ফলনের seventy five to eighty percent হলো নিচের দিকে, গাছের নিচের অংশে হয়, আর বাকি টোয়েন্টি পার্সেন্ট সেটা হলো গাছের একদম উপরের দিকে হয়। তো যার কারণে আপনি যদি গাছটাকে আমরা যদি প্রুনিং করি, গাছের নিচের দিকে কিন্তু ফলনটা থাকবে, মানে নিচের দিকে ফলনটা বাড়বে। আমার উপরে কিন্তু যে অনেক বড় হতে হবে গাছ সেটা কিন্তু আমার প্রয়োজন নেই, কারণ ফলনটা নিচের দিকে বেশি হয়। আর দ্বিতীয় কথা হলো, গাছটা যখন এরকম ঝোপালো হবে সেক্ষেত্রে কিন্তু প্রচুর ডালপালা থাকবে এবং ছোট গাছে কিন্তু বেশ প্রচুর ফলন পাওয়া পাবেন আপনারা। এবং এর পাশাপাশি যদি আপনারা ঠিকভাবে প্রুনিং করেন, আর ঠিকভাবে বলতে আমি ধরুন আপনি যে কাঙ্ক্ষিত শেপটা চাচ্ছেন সেটা তো আপনি দিতে পারবেন না, পাশাপাশি ধরুন একটা জায়গায় খুব বেশি ঝোপালো হয়ে গেছে, সেদিক দিয়ে হয়তো আলো বাতাস ঢুকছে না, আপনি সেখানে যদি প্রুনিং করে দেন তাহলে কিন্তু গাছের মধ্যে আলো বাতাসটা ভালোভাবে প্রবাহিত হবে, ভালোভাবে যাবে। তো এটা কিন্তু গাছের জন্য খুব জরুরি এবং গাছ রোগাক্রান্ত মানে রোগ সুস্থ থাকার জন্য এটা কিন্তু খুব জরুরি। তো এই কারণে আপনাদের মাঝে মধ্যে প্রুনিং করা উচিত এবং মানে তো সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে প্রুনিং করবেন এবং কোথায় প্রুনিং করলে এ সবচেয়ে ভালো ফলন পাবেন।
ভিউয়ার্স, আম গাছের প্রুনিং কিন্তু একদম ছোট বয়স থেকেই করতে হয়, না হলে কিন্তু গাছটা একদম তরতর করে লম্বা হয়ে যাবে এবং তখন কিন্তু সেটা হলো মাথার উপরে অনেক উপরে চলে যাবে। তো যার কারণে আমার এই গাছটা কিন্তু অনেক ছোটবেলাতেই এটাকে প্রুনিং করা হয়েছিল। যেমন আপনাদেরকে যদি আমি দেখাই যে এটা কিন্তু এখানে কিন্তু একবার প্রুনিং করা হয়েছিল, যার কারণে এখান থেকে দেখুন আপনার দুটো ডাল বের হয়েছে। বের হওয়ার পরে সেখানে কিন্তু আস্তে আস্তে বাকি ডালগুলোকেও প্রুনিং করার কারণে দেখুন এভাবে মানে একটা থেকে অনেকগুলা করে ডাল বের হয়েছে।
যদি আমি আরেকটা গাছ দেখাই, যেমন এখানে হলো কাটিমন গাছ, এটাও কিন্তু সেম। দেখুন এখানে একটা প্রুনিং করা হয়েছিল, যার কারণে এখানে কয়টা পাঁচটা ডাল বের হয়েছে, কিন্তু পাঁচটা ডাল পাঁচ দিকে বের হয়ে এখানে কিন্তু পাঁচটা ডাল আমি রেখেছি, কারণ হলো কি পাঁচটা পাঁচ দিকে গিয়েছে, না হলে যদি এমন হতো যে একই জায়গায় যদি হয়ে যেত সেক্ষেত্রে হয়তো আমি পাঁচটা রাখতাম না। তো এই ডালগুলো থেকে কিন্তু আবার অন্যান্য শাখা প্রশাখা বের হয়েছে, সেগুলোও কিন্তু আস্তে আস্তে দেখুন এখানে আমি একবার প্রুনিং করেছিলাম কিছুদিন আগে, এখান থেকে দুটো ডাল বের হচ্ছে। প্রুনিং করার আগে প্রথমে মনে রাখবেন সেটা হলো আমরা অবশ্যই সবসময় প্রুনিং করব বৃন্ত, মানে ডালের যে বৃন্ত বলি আমরা, বৃন্ত বলতে এই যে দেখুন এখানে যে একসাথে অনেকগুলা পাতা আছে, পাতাটা থেকে সেখান থেকে কিন্তু একটা ডাল বের হয়েছে। তো এই যে অনেকগুলো পাতা একসাথে দেখা যাচ্ছে এটাকে কিন্তু আমরা বলতেছি বৃন্ত। তো এখান থেকে আমরা মূলত প্রুনিংটা করব এবং এখান থেকে যখন আপনারা প্রুনিং করবেন তখন যেটা হবে যে এখানে যে অনেকগুলো পাঁচ সাত ছয়টা পাতা আছে সবগুলোর গোড়া থেকে কিন্তু আস্তে একটা একটা করে ডাল বের হবে। যদিও আমাদের পাঁচ চারটা পাঁচটা ডাল প্রয়োজন নাই, জাস্ট আমাদের যদি তিনটা যদি আমরা হেলদি ডাল পাই সেটাই কিন্তু সবচেয়ে ভালো। মানে আমি বলতে চাচ্ছি যে যদি দেখেন যে চারটা পাঁচটা ডাল বের হয়ে গেছে সেক্ষেত্রে আপনারা সবগুলো রাখার প্রয়োজন নেই, হেলদি দেখে তিনটা রেখে দিবেন তাহলেই চলবে। প্রুনিং করার সবচেয়ে ভালো সময় হলো বর্ষাকাল, মানে জুন থেকে আগস্ট সেপ্টেম্বর পর্যন্ত এই সময়টাই প্রুনিংয়ের জন্য সবচেয়ে ভালো। কারণ বর্ষাকালে সাধারণত মানে আমরা প্রুনিং করে গাছকে যে আঘাতটা দিচ্ছি সেটা খুব ভালোভাবে রিকভার করে নিতে পারে এবং একই কারণেই কিন্তু আমরা বর্ষাকালে সাধারণত গাছ লাগাই, মানে যখন গাছ ট্রান্সপ্লান্ট শক পায় তখন সেটা ভালোভাবে রিকভার করতে পারে। তো ভিউয়ার্স, ফিরে আসি প্রুনিংয়ের ক্ষেত্রে। প্রুনিং আপনারা অবশ্যই বৃন্তে করবেন এবং কখনোই এরকম যেখানে একটা বা দুটা পাতা বের হয়েছে সেখানে আপনারা করবেন না। এক্ষেত্রে যেটা হবে যে এখানে যদি প্রুনিং করেন সেক্ষেত্রে জাস্ট একটা পাতার নিচ থেকে কিন্তু একটাই ডাল বের হবে। তো আমরা কিন্তু সেটা চাই না, আমরা চাই অ্যাটলিস্ট তিন থেকে চারটা ডাল বের হবে। আমার প্রুনিং সিজারটা আমি খুঁজে পাচ্ছিলাম না, যার কারণে আমি আপাতত ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো এটা আপনারা ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে নেবেন এবং কাটার পরে এই ক্ষত অংশটাতে আপনারা ছত্রাকনাশক ব্যবহার করবেন। ছত্রাকনাশক আপনারা রাসায়নিক ব্যবহার করতে পারেন অথবা প্রাকৃতিক মানে হলো হলুদের গুঁড়া ব্যবহার করতে পারেন। আমি সাধারণত এটাই ব্যবহার করি। তবে ছত্রাকনাশক ব্যবহার না করলে যে খুব একটা ক্ষতি হবে এমনটা নয়, তবে এটা করাটা ভালো এই কারণেই। যেমন ধরুন আপনার হাত পা যদি কেটে যায়, আমরা সাধারণত যেটা করি যে আমরা জীবাণুমুক্ত করে দিই যাতে এখানে কোনো ইনফেকশন না হয়। ঠিক একই কারণে আমরা গাছের এই ক্ষতগুলোতে ছত্রাকনাশক যদি ব্যবহার করি সেখানে ছত্রাকজনিত ইনফেকশন তৈরি হবে না। ভিউয়ার্স, প্রুনিং করার এক সপ্তাহ পরে কিন্তু আপনারা প্রুনিংয়ের ফল দেখতে পাবেন। মানে হলো সেই বৃন্তের প্রত্যেকটা পাতার নিচে কিন্তু আপনারা সাধারণত নতুন ডাল বের হওয়ার চিহ্ন দেখতে পাবেন।
দুই সপ্তাহের মধ্যেই কিন্তু আপনারা স্পষ্টভাবেই দেখতে পাবেন যে প্রত্যেকটা পাতার গোড়ায় নতুন ডাল বের হচ্ছে এবং বেশ সুন্দরভাবে দেখা যাবে। এই যে দেখুন, সুন্দরভাবে কিন্তু কয়েকটা ডাল বের হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছি আমরা চারটা ডাল বের হয়েছে এবং প্রত্যেকটা বৃন্তেই কিন্তু একই আপনারা দেখতে পাবেন যে নতুন নতুন করে কুড়ি বের হচ্ছে। ফ্রেন্ডস, দেড় থেকে দুই মাসের মধ্যেই কিন্তু আপনারা এই ধরনের রেজাল্ট পাবেন। দেখুন, আমি এই যে এখানে প্রুনিং করেছিলাম, এখন দেখুন এখানে কতগুলা ডাল বের হয়ে গিয়েছে। এখানে কিন্তু চারটা পাঁচটা ডাল দেখা যাচ্ছে। তা আমি সবগুলো রাখবো না, এখান থেকে আমি চারটা হেলদি ডাল রেখে বাকিগুলো কেটে দিব। আসলে অন্যগুলো দেখাই। দেখুন এখানেও কিন্তু খুব সুন্দরভাবে বের হয়েছে। এখানে আমি কাটিং করেছিলাম, এখান থেকে কিন্তু তিনটা ডাল বের হয়েছে। ভিউয়ার্স, এবার যদি আমি সাম আপ করি, সেক্ষেত্রে আপনারা যদি আম গাছের স্বাস্থ্য ভালো রাখতে চান, পাশাপাশি আম গাছের হারভেস্টিং খরচ কমাতে চান, পাশাপাশি আম গাছটাকে আম গাছ থেকে ফলন বেশি চান, সেক্ষেত্রে অবশ্যই আপনারা নিয়ম মেনে প্রুনিং করবেন। এবং প্রুনিংটা কিন্তু খুবই সহজ, এটা কোনো রকেট সায়েন্স নয়। আশা করি আপনারা এখন থেকে নিজেরাই করতে পারবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।